বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন, যেটি ২০২৬ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে, এটা এখন আর শুধু রাজনৈতিক প্রশ্ন নয়, একটি বড় সামাজিক এবং নিরাপত্তা চ্যালেঞ্জও হয়ে দাঁড়িয়েছে। ৩ নভেম্বর চট্টগ্রামে এক ভয়াবহ সহিংসতার ঘটনা ঘটেছে। বিএনপির প্রার্থী এরশাদ উল্লাহ এবং তার সমর্থকেরা যখন জনসংযোগ চালাচ্ছিলেন, তখন সন্ত্রাসীরা পিস্তল দিয়ে গুলি চালায়। এক মৃত্যু এবং আরও কয়েকজন গুলিবিদ্ধ হন। এই সহিংসতা নির্বাচনকে ঘিরে শঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। গুলি চালানো, আতঙ্ক ছড়িয়ে দেওয়া, এই ধরনের ঘটনা কি এক অবাধ, সুষ্ঠু নির্বাচনের জন্য ভালো চিত্র হয়ে উঠতে পারে? এমনকি আন্তর্জাতিক প্রতিষ্ঠানও উদ্বেগ প্রকাশ করেছে। আইআরআই, একটি যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সংস্থা, গত অক্টোবরে এক পর্যালোচনায় বলেছে, বাংলাদেশের আগামী নির্বাচন পরিস্থিতি এখনও অনিশ্চিত। রাজনৈতিক বিভাজন, সহিংসতার আশঙ্কা, নিরাপত্তা বাহিনীর প্রতি অনাস্থা, এগুলো সব বড় চ্যালেঞ্জ। তবে আশার আলোও আছে। সেনাবাহিনী ইতোমধ্যে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করেছে। তারা জানিয়েছে, এই নির্বাচনে ৯০,০০০ থেকে ১ লাখ সেনা সদস্য মাঠে থাকবে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। সেনাবাহিনী জানিয়েছে, তারা নির্বাচনের সময় আইন শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করবে এবং নির্বাচন কমিশনের সঙ্গে সমন্বয় করে কাজ করবে।
বাংলাদেশ সেনাবাহিনী সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, গণমাধ্যম এবং জনগণকে সাথে নিয়ে একটি সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে সকল ধরনের সহায়তা দিতে সর্বদা প্রস্তুত থাকবে।
তবে জনগণ চরম উদ্বেগের মধ্যে দিন পার করছে। অবৈধ অস্ত্র, সহিংসতা, এইসব কিছু ভোটারদের কাছে এক অজানা ভয় নিয়ে আসছে। কিন্তু একটি প্রশ্ন বড় হয়ে দাঁড়িয়েছে, নির্বাচন হবে কি না, এবং যদি হয় তা কি সুষ্ঠু ও অবাধ হবে? নির্বাচন সময় এগিয়ে আসছে, কিন্তু সুষ্ঠু নির্বাচনের পথে যেসব চ্যালেঞ্জ রয়েছে তাদের মোকাবেলা করা সহজ হবে না। নির্বাচন সুষ্ঠু হতে হলে সরকারের পাশাপাশি জনগণ, আইন শৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র বাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেশের জন্য সবচেয়ে জরুরি হল একটি অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশকে তার পরবর্তী পরিক্রমায় এগিয়ে নিয়ে যাবে অথবা দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এটি ছিল আমাদের পর্যালোচনা। আপনার মতামত জানাতে ভুলবেন না।